তো হ্যালো বন্ধুরা, আমি হচ্ছে ধীরেন আর আপনারা দেখছেন Dhiren Boss YouTube চ্যানেল। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনার মোবাইলে লক সেট করবেন নিজের নাম দিয়ে। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মোবাইলটা কিন্তু লক আছে, এই দেখতে পাচ্ছেন আমি স্ক্রল করছি, এখানে কিন্তু লক দেখাচ্ছে। এখন আমি এই মোবাইলে আমার নিজের নামটা লিখবো, তারপর কিন্তু আমার মোবাইলটা আনলক হয়ে যাবে। তো সিম্পলি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি এখানে লিখছি আমার নামটা D H I R E N লিখে আমি ওকেতে দিব। দেখতে পাচ্ছেন গাইস, আমার কিন্তু মোবাইলটা আনলক হয়ে গেল। তো আপনারা অনেকে আছেন যে আপনারা চান যে আমার মোবাইলটা, নিজের মোবাইলটাকে আমি আমার নাম দিয়ে সেট করে আর কি লক করে রাখবো। তো <clears throat> আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দিব যে আপনারা কিভাবে আপনার নিজের নাম দিয়ে আপনার মোবাইলটা লক করে রাখবেন। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করে।
নতুন কিছু শিখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে দেখতে পারবেন বেল আইকন, ওখানে ক্লিক করতে একদমই কিন্তু ভুলবেন না।
বন্ধুরা, আমাদের মোবাইলে নিজের নাম দিয়ে আর কি লক সেট করার জন্য সিম্পলি আমাদের কি করতে হবে, আমাদের মোবাইলের সেটিংসে চলে যেতে হবে। তো আমি সিম্পলি সেটিংসে যাচ্ছি, যেখান থেকে আমরা আমাদের মোবাইলটা লক করি সেই অপশানে আমাদের চলে যেতে হবে। সেটা হচ্ছে কি বন্ধুরা, পাসওয়ার্ড পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই অপশানে একবার ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা দেখতে পারবো সবথেকে উপরে লক স্ক্রিন পাসওয়ার্ড, এই অপশানে একবার ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের যেটা আগে থেকে পাসওয়ার্ড আছে আমাদের মোবাইলে অথবা লক সেট করা আছে, সেই লকটা কিন্তু আমাদের এখানে দিতে হবে সর্বপ্রথম। তো আমরা পুরনো পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিচ্ছি অথবা লকটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমরা এখানে দেখতে পারবো যে ওয়ার্ড অথবা পাসওয়ার্ড, এখানে থাকতে পারে পিন। তো গাইস, আমরা আমাদের মোবাইলে আর কি আমাদের নিজের নাম দিয়ে লক করার জন্য আমরা দেখতে পারবো লেটার, মানে অ্যালফা বেনুমেরিক, মানে এটা হচ্ছে অ্যালফাবেট। তো যাই হোক, আমরা এই অপশানে ক্লিক করব মাঝখানে। এখানে ক্লিক করার পর আমাদের যেটা পুরনো পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা আমাদের এখানে দিয়ে দিতে হবে। তো সিম্পলি আমি এখানে আমাদের পুরনো পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি অথবা লকটা। তারপর আমাদের এখানে দিতে বলছে নতুন পাসওয়ার্ড গাইস। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এখন আমরা কি করব, আমাদের সেই যেটা দিয়ে আমরা লক সেট করব, ধরো আমার নাম দিয়ে আমি সেট করব। তো সিম্পলি এখানে আমি বড় হাতে দিই, তাহলে বড় হাতে লিখতে হবে। তো যাই হোক, আমি ছোট হাতে দিচ্ছি এখানে D H I R E N, এটা হচ্ছে আমার নাম। তো আমি এখন আমার নাম দিয়ে লক সেট করব। তো আমরা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এখানে চোখের এই চিহ্নটা থেকে আমরা দেখব যে আমাদের নামটা ঠিক আছে কি নেই। যদি ঠিক থাকে তাহলে আবারও এখানে ক্লিক করে আমরা এখান থেকে কনফার্ম করব। এখানে কিন্তু আমাদের আবারও দিতে হবে। তো সিম্পলি আমি এখানে দিয়ে দিচ্ছি আমার নামটাই আবার D H I R E N. তারপর আমি আবারও দেখব চোখের এখানে যে ঠিক আছে কি নেই, ঠিক আছে। এখন আমরা আবারও এখানে কনফার্ম অপশানে একবার ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের মোবাইলের লকটা সেট হয়ে গেছে গাইস। এখন যদি আমরা এখান থেকে ব্যাক করি পুরোটাই, আর যদি আমাদের পাওয়ার বাটন চাপ দিয়ে আমরা যদি এখন এখানে দুইবার ক্লিক করি, তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যে আমাদের মোবাইলে কিন্তু আগের থেকে আলাদা একটা লক সেট হয়ে গেছে, সেটা হচ্ছে আমাদের নাম দিয়ে। তো এখন আমরা এখানে আমাদের নামটা দিয়ে দিব। দেওয়ার পর আমরা সিম্পলি এখানে এই যে রাইট চিহ্নটাতে ক্লিক করলে কিন্তু আমাদের লকটা খুলে যাবে, এই দেখতে পাচ্ছেন গাইস। তো এইভাবে কিন্তু আপনারাও খুব সহজে আপনাদের মোবাইলে আর কি নিজের নাম দিয়ে আপনারা লক সেট করতে পারবেন খুব সহজে গাইস, খুব সহজে। তো এখানে আপনার নামটা দিয়ে দেবেন, দেওয়ার সাথে সাথে এখানে একবার ক্লিক করলে কিন্তু আপনার লকটা খুলে যাবে। তো এইটুকুই ছিল আজকের এই ভিডিও। তো এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, প্রতিনিয়ত এরকম ধরনের ভিডিও এই চ্যানেলে আসতে থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।